আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। ইন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রবের জন্য। সম্মানিত দর্শক, জিন জাদুটোনা নষ্ট হবে, জিনের আছর, জিনের বদনজর, জিন শয়তান, দুষ্ট শয়তান, খবিসের শয়তান থেকে নিরাপদ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। জাদুটোনা থেকে, জিন থেকে মুক্তি লাভ করতে পারবেন। বিশেষ করে যাদের বাচ্চাদের সমস্যা রয়েছে তারাও এই আমলটির দ্বারা ইনশাআল্লাহ উপকৃত হতে পারবেন। বিশেষ করে যারা দীর্ঘদিন যাবৎ জিনের সমস্যায় ভুগতেছেন বা জিন বদনজর করে, জিন শরীরে হাজির হয়, জিনে ক্ষতি করে বা জাদুটোনা দ্বারা আক্রান্ত আছেন, এই আমলটির দ্বারা অত্যন্ত কার্যকারী, পরীক্ষিত ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, জিনে আক্রান্ত রোগী নিজে আমলটি করলেও হবে ইনশাআল্লাহ, অথবা সে যদি অন্য কেউ যদি জিন অথবা জাদুটোনা আক্রান্ত রোগীর জন্য আমলটি করে দেয় তাইলেও কাজ করবে ইনশাআল্লাহ। আমলটি করার নিয়ম হচ্ছে প্রতিদিন ফজর এবং মাগরিব নামাজের পরে, প্রতিদিন ফজর এবং মাগরিব নামাজের বাদে নামাজ শেষ করে প্রথমে সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপর উক্ত নামটি ইয়া কাবিদু, এটা আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম, যার অর্থ হচ্ছে হে পরাভূতকারী, হে পরাভূতকারী, ইয়া কাবিদু, এটা আল্লাহর একটি গুণবাচক নাম। এই নামটি আমল করতে হবে আপনাকে। ফজর এবং মাগরিবের নামাজের শেষে একশত একুশ বার করে পাঠ করবেন ইয়া কাবিদু, ইয়া কাবিদু। মনে মনে খেয়াল রাখবেন যে আল্লাহ আমি তোমাকে ডাকতেছি, আমাকে আমার সাথে যারা ক্ষতি করে, আমার দুষ্ট জিন পরি জিন শয়তান, এদেরকে তুমি পরাভূত করে দাও, হ্যাঁ, এদেরকে দমন করে দাও। আল্লাহ তাআলা এই নামের উসিলায় তারা দমন হয়ে যাবে, তারা ধ্বংস হয়ে যাবে, তারা থাকতে পারবে না ইনশাআল্লাহ, টিকতে পারবে না। একশত একুশ বার করে পাঠ করবেন ফজর এবং মাগরিবের নামাজের বাদে একশত একুশ বার করে পাঠ করবেন। টানা একচল্লিশ দিনের চিল্লা, এটা একচল্লিশ দিন আমলটি করবেন। আমলের শুরুতে শেষে সাতবার সাতবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন এবং এইভাবে ডাকবেন যে আমি আল্লাহকে ডাকতেছি, আল্লাহ আমাকে নামের উসিলা করে উক্ত সমস্যা থেকে আল্লাহ আমাকে সমাধান করবেন। আমলটি অত্যন্ত কার্যকরী, পরীক্ষিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। জরুরি প্রয়োজনে উক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। কোনো কিছু জানার থাকলে প্রশ্ন করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।